যারাই একটা কম বাজেটে অর্থাৎ বাইকের টাকা একটা গাড়ি খুঁজেন, তারা কিন্তু আমাদের এই ট্রিপল ওয়ান ক্রিস্টাল গাড়িটা নিতে পারেন।
চল,
কন্ডিশন বেশ ভালো, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং ব্ল্যাক ইন্টেরিয়রে কিন্তু একটা combination, all option auto.
all option auto. Rakin ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া,
আর ভিডিও শুরুতেই বলে দিই, রাকিন ভাইয়ের সাথে আজকে আমাদের প্রথম ভিডিও। আর রাকিন ভাইয়ের কাছে সব ধরনের সব ক্যাটাগরি গাড়ি পাওয়া যায়, যেমন ছোট গাড়ি সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ টাকার গাড়ি, তেমনই কোটি টাকা বাজেটের গাড়িও আছে।
ধন্যবাদ। জি জি ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ শামীম ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু মাল্টিপল অপশান পাবে আমাদের এজ মোটর কর্পে। আর আমাদের এজ মোটর কর্পের লোকেশনটার কথা একটু বলে দিই, এটা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, বনানী দুই বাই দুই, চেয়ারম্যান বাড়ি। যারা বনানী আমতলি দিয়ে আসবেন তারা সাউথ পয়েন্টের ঠিক গলি দিয়ে আসবেন, আর বনানী চেয়ারম্যান বাড়ি দিয়ে যারা আসবেন ঠিক আমাদের মাঝামাঝি রাস্তায় কিন্তু আমাদের এজ মোটর কর্পের শোরুম।
ওকে, আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাই?
আচ্ছা, আজকের ভিডিওতে যে গাড়িটা দেখাবো এটা অতি কমন একটি গাড়ি। যারা কম বাজেটে প্রথম একটা স্টার্টার গাড়ি হিসেবে গাড়িটা নিতে চান তারা কিন্তু এই গাড়িটা আপনাদের উইশ লিস্টে রাখতে পারেন। ট্রিপল ওয়ান, যেটাকে ক্রিস্টাল এডিশন বলে, উনিশশো নিরানব্বই মডেল, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি। স্পেশাল দিক হচ্ছে এই গাড়িটার একটা ভালো দিক, সেটা হচ্ছে তার সিরিয়াল নাম্বার, ঢাকা মেট্রো সতেরো সিরিয়াল একটি গাড়ি, নিরানব্বই মডেলের একটি গাড়ি, অল পাওয়ার অটো। তো যারাই একটা কম বাজেটে অর্থাৎ বাইকের টাকা একটা গাড়ি খুঁজেন তারা কিন্তু আমাদের এই ট্রিপল ওয়ান ক্রিস্টাল গাড়িটা নিতে পারেন।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাইয়া।
জি অবশ্যই। প্রথমে আমি একটু সামনে থেকে যদি বলি, গাড়িটা কিন্তু অ্যাজ it is কন্ডিশনে কেনা, আমরা কিন্তু আনার পরে ওয়াশ পলিশটাও পর্যন্ত করা হয়নি, তো অ্যাজ it is কন্ডিশনে কিন্তু আপনাকে দেখাচ্ছি। আমরা কিন্তু এখানে একটা খুব সুন্দর এলইডি লাইটের অপশান পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ সতেরো, যেটা মিরপুর বিআরটি এর নাম্বার। সামনে পিছনে দুইটা গ্লাসই কিন্তু গাড়িটার মধ্যে এখন পর্যন্ত জেনুইন আছে,
আর সাধারণত এই গাড়িগুলোর সতেরো সিরিয়ালটা পাওয়া যায় না, একটু টাফ, তেরো সিরিয়াল পনেরো সিরিয়াল ভাই।
যে একটু টাফ। ও চোদ্দো সিরিয়াল, তেরো সিরিয়াল, পনেরো সিরিয়ালটা একটু অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল। টায়ারের কন্ডিশনের কথা যদি বলি, টায়ারের কন্ডিশন কিন্তু বেশ ভালো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন প্রায় নতুন।
আচ্ছা,
ড্রাইভিং সিটের কথা যদি বলি, যেহেতু অ্যাজ it is কন্ডিশনে এনেছি, ওভারঅল বডিতে কোনো প্রকার ডেন্টিং পেন্টিংয়ের কোনো কাজ নেই, সো কন্ডিশন বেশ ভালো। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়ার এবং ব্ল্যাক ইন্টেরিয়ারে কিন্তু একটা combination, all option auto, তেরোশো একত্রিশ একত্রিশ সিসির একটি গাড়ি।
all option auto.
পিছনের কন্ডিশনের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিমাণে গাড়িটা আছে। ভিতরে বেজ ইন্টেরিয়ারের আফটার মার্কেট লেদার সিটের অপশন।
আচ্ছা
এক্সি সেলুন গাড়ি, অনেকে এটাকে এক্সি সেলুন নামেও চিনে, তারা দেখতে পাচ্ছেন যে গাড়িটার কিন্তু পিছনের কন্ডিশনটাও বেশ ভালো। পিছনে কিন্তু বাম্পার ইনস্টল করা আছে, যেহেতু বিল্ট ইন, আমরা এখনো কোনো প্রকার কালারের কাজ করিনি। এখন অনেকে বলতে পারে যে ভাই এই গাড়িটা অরিজিনাল কালার আছে কিনা। হ্যাঁ, এটা অরিজিনাল সাদা কালারের একটি গাড়ি, কিন্তু আমরা অ্যাজ it is কন্ডিশনে পেয়েছি। যেহেতু অনেক আগের গাড়ি, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, এটা এক দুইবার টাচ আপ এটা হতেই পারে আমাদের দেশে।
আচ্ছা
সো that's why গাড়িটা পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন এখানে এবিএস এর লোগো যেটা অরিজিনালি থাকে, টয়োটার মনোগ্রাম সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটা কিন্তু সিক্সটি সিক্সটি সিলিন্ডার একটা আছে সিএনজি, যেটা কিন্তু দু হাজার ত্রিশ সাল পর্যন্ত মেয়াদ। তো দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নিশ্চিন্তে এই গাড়িটা সিএনজি এবং অকটেন আপনারা চালাতে পারবেন, সিলিন্ডারে কোনো প্রকার চেঞ্জেস দরকার নেই।
আচ্ছা,
সো ওভারঅল আপনারা যদি বাম সাইডের ক্রসিং ভিউ দেখেন, দেখতে পাচ্ছেন এখান থেকেও গাড়িটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে, অরিজিনাল রিম আছে এবং টায়ারের কন্ডিশন প্রত্যেকটাই কিন্তু বেশ ভালো অবস্থায় আছে। আমরা যদি এখান থেকে একটু প্যাসেঞ্জার সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু বেশ সুন্দর।
মানে এত আগের গাড়িগুলো সাধারণত এত ফ্রেশ পাওয়া যায় না।
ফ্রেশ পাওয়া যায় না, বিভিন্ন খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকেই থাকে গাড়িগুলোর মধ্যে। তো আমরা চাই আসলে একটু ফ্রেশ একটা গাড়ি যদি পাই, যদিও গাড়িটা একটা ডক্টর ইউজের গাড়ি ছিল, আমরা গাড়িটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে কিনেছি। তো ওভারঅল মিলিয়ে বলতে পারি যে গাড়ি আপনারা বাজারে যে কয়টা ট্রিপল ওয়ান বা হান্ড্রেড ইলেভেন গাড়ি কেনার যদি কোনো আগ্রহ প্রকাশ করেন, আমাদের এই গাড়িটা কিন্তু আপনারা এসে দেখতে পারেন।
রাখেন ভাই, আর এটা গাড়ির ইঞ্জিন, এসি, গ্যাস সব কিছু কন্ডিশন কেমন?
ইঞ্জিন, এসি সব কিছু পারফেক্ট অবস্থায় আছে। এই গাড়িটা আপনারা তেলে যেমন ভালো পারফরমেন্স পাবেন, সিএনজিতেও কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, কারণ এটা ইএফআই ইঞ্জিনের একটি গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, যেটা কিন্তু অলমোস্ট পারফরমেন্স আপনারা পনেরোশো সিসির মতোই পাবে। অনেকেই বলবে যে আমরা তেরোশো সিসিতে ইঞ্জিন পারফরমেন্স কেমন পাবো। Excellent engine performance, Teknaf to Tetulia গাড়ি নিয়ে আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট, এই কথাটা অনেকে চিন্তা করে ভাই, আপনার এত কম বাজেটের গাড়ি নিয়ে আমরা চিটাগং, কক্সবাজার যেখানে সেখানে যেতে পারবো কিনা, বাংলাদেশের এই প্রান্তে ও প্রান্তে।
জি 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 জি
আপনারা ইজিলি এই গাড়িগুলো ড্রাইভ করতে পারবেন।
ড্রাইভ করতে পারবেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই।
এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার চার। একটা স্পেশাল ফিচার বলে দিই, তার সিরিয়াল নাম্বার সতেরো, পেপার সম্পূর্ণ আপডেট আছে দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাইশ, দুইটা পেপারসে একবারে আপনারা আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা কেমন পড়বে গাড়ি?
আচ্ছা, আপনার ভিডিও আমার আপনার সাথে আমাদের প্রথম ভিডিও, সো that's why একটা স্পেশাল প্রাইস অবশ্যই দিতে হবে। গাড়িটা অলমোস্ট ফিক্সড প্রাইস একটু বলে দিই, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন, Almost fix.
হ্যাঁ রাইট, অলমোস্ট ফিক্সড। আর এই বাজারে দেখবেন এই নাইনটি নাইনের গাড়িগুলো আপনার ছয় প্লাস দাম থাকে, সাড়ে ছয়, ছয় সত্তর এই রেটের মধ্যে থাকে।
জি জি
তারপর ভাই যে প্রাইসটা চেয়েছে আস্কিং প্রাইস ফিক্সড বলতে পারেন কিছুটা। আপনি আসেন, গাড়ি দেখেন, কিছুটা কথা বলার সুযোগ আছে।
অলমোস্ট, ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।